এত সুন্দর মেয়ে তো আমি কখনো দেখি নাই, কত সুন্দর। তাকে দেখার পর থেকে যেন আমার মনের ভেতর কেমন করছে। তার দেখা কি আমি পাবো? দেখি সে কখন আসে, তার জন্য এখানে বসে একটু অপেক্ষা করে।
আমি কোনোদিন দোলাকে ভালোবাসি কথাটি বলতে পারিনি। আজকে দোলা আসুক, আমি ওকে বলবোই আমি তোকে ছাড়া বাঁচবো না। আমি ওকে অন্ধের মতো ভালোবাসি। I love you দোলা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। কিরে দোলা, আজকে তোকে অনেক খুশি লাগছে, তোকে তো এর আগে এত খুশি দেখি নাই।
রিয়া দোস্ত, জানিস আজকে জীবনের প্রথম আমি একজন সুন্দর ছেলের দর্শন পেলাম। আমার যে কি খুশি লাগছে আমি তোকে বলে বোঝাতে পারবো না।
কোথায় দেখলি ওই ছেলেকে, আর ওর বাড়ি কোথায়?
আরে আমি তোর কাছে আসছিলাম, রাস্তায় আসতে গিয়ে দেখি একটা নওজোয়ান বসে মোবাইল টিপছে। চোখে চোখ পড়ে গেল, দুজন দুজনের দিকে এক ধ্যানে তাকিয়েছিলাম। জানিস বন্ধু, আমি না ওকে প্রাণ ভরে দেখেছি। আহা, কি সুন্দর মুখখানা।
তো শুধু তাকিয়েই থাকলি, ওর সাথে কথা বলছিস কি? বাড়ি কোথায়, নাম কি, এগুলো জানিস?
হুম, সত্যি কথা বলতে কি জানিস, ওকে দেখার পর ও যে নাম ঠিকানাটা জিজ্ঞাসা করব সেই সুযোগটাই হয়নি। এই তুই এখন আমার সাথে যাবি, প্লিজ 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 যাবি তুই আমার সাথে, চল না প্লিজ দোস্ত, প্লিজ চল, ওকে দেখবো, চল।
আরে পাগলি, তোদের ভালোবাসার মধ্যে আমি গেলে কি তোকে ভালোবাসতে চাইবে? ভালোবাসার গল্প দুজন মিলেই করতে হয়।
ওর সামনে দাঁড়িয়ে যে ওকে ভালোবাসার কথা বলবো সে সাহসই তো আমার হচ্ছে না। তুই আমাকে একটু হেল্প কর না প্লিজ, তুই না আমার সেই ছোট্ট কালের বন্ধু, চল না প্লিজ প্লিজ দোস্ত।
আমার সাথে এতদিন ধরে চলছিস, তুই আমার চোখের দিকে তাকিয়ে একবারও বুঝতে পারলি না আমি তোকে কত ভালোবাসি? আজ বুঝলাম, যা ভেবেছিলাম সব মিথ্যা ভাবনা ছিল আমার।
কি রে রিয়াদ, কি ভাবছিস তুই? চল, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
তুই যখন এত করে বলছিস, তোর কথা কি আমি ফেলতে পারি? তুই আমার সেই ছোটবেলার বন্ধু।
কি রে বন্ধু, তোর মন খারাপ মনে হচ্ছে?
না, মন খারাপ হবে কেন? চল তোর পছন্দের মানুষের কাছে।
চল বন্ধু তাড়াতাড়ি চল, বেশি দেরি হলে ও আবার চলে যেতে পারে।
আচ্ছা চল, ঠিক আছে।
মেয়েটি ওইদিকে কোথায় গেল? অনেকক্ষণ হলে বসে আছি তাকে দেখবো বলে। সে কি আজ এই পথে আর আসবে না? ওই তো মেয়েটি আসছে, ওর সঙ্গে ওইটা কে? অবশ্যই আর ভালোবাসার মানুষ হবে।
হাই,
ভাইয়া রিয়াদ।
আচ্ছা, তোমার বাসাটা কোথায়?
আমার বাসা এই মহল্লায়। তা আপনার বাসা কোথায় জানতে পারি?
অবশ্যই, আমার বাসা বনপাড়াতে।
হো, এই বনপাড়াতেই। তো আপনি এইখানে কেন দাঁড়িয়ে আছেন?
এই গ্রামে আমার খালাম্মার বাসা, বেড়াতে আসছি।
ও আচ্ছা, যাক তাহলে ভালোই হলো।
ইনি কি হয় তোমার?
ও ও তো আমার সবচাইতে কাছের বন্ধু, আমরা ছোটবেলা থেকে একসাথেই চলাফেরা করি।
ও আচ্ছা, তোমার নামটা তো জানা হলো না, শুধু কথাই বলে যাচ্ছি।
আমার নাম দোলা।
কি চমৎকার নাম তোমার। তোমার কাছে না একটা জিনিস চাইবো, দিবা?
অবশ্যই, আপনি আমার কাছে যা চাইবেন আমি আপনাকে তাই দিব। বলেন আপনার কি চাই?
তুমি কিছু মনে না করলে তোমার কন্ট্যাক্ট নাম্বার কিংবা ফেসবুক আইডিটা কি দেওয়া যাবে? এখানে আসলে কি তোমার সঙ্গে দেখা হবে?
অবশ্যই। কি বলেন আপনি, আপনাকে কন্টাক্ট নাম্বার দেব না? দিন আপনার ফোনটা আমাকে দিন।
ওকে, ঠিক আছে, তাহলে কাল আবার এখানে আসবো।
ঠিক আছে, কাল আবার দেখা হবে এখানে, ফোন করেন কিন্তু।
ঠিক আছে, ওকে।
কি রে রিয়াদ, আমাকে একা রেখে চলে যাচ্ছিস যে? আমার জন্য এত ভালো একটা কাজ করে দিলি, ধন্যবাদটা না নিয়ে চলে যাবি? পাগল।
আমার মনটা ভালো নেই রে, চল যাওয়া যাক।
জানিস বন্ধু, আমার যে কি আনন্দটাই না লাগছে তোকে বলে বোঝাতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, চল যাওয়া যাক।
ওকে আমার প্রাণপ্রিয় বন্ধু, ওর সাথে আমাকে কথা বলাই দেওয়ার জন্য তোকে অনেক অনেক ধন্যবাদ। চল।
না, দোলা এখনো আসছে না কেন? রাতে যে ফোনে কথা হলো, আসবে বললো, না আসবে না। ওই তো আমার দোলা আসছে। দোলা, তোমার আসতে দেরি হলো কেন?
আসতে গিয়ে একটু দেরি হয়ে গেছে, আপনি কিছু মনে করবেন না। কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো নেই।
কোনো সমস্যা?
সমস্যা তো হয়েছেই, আপনাকে দেখার পর থেকে রাতে ভালোভাবে ঘুমোতে পারি না।
ও আচ্ছা, তাই বুঝি। তোমাকেও না দেখার পর থেকে আমার বুকের ভেতর কেমন যেন করছে।
তাহলে তো দুইজনের মনটাই ভালো নেই।
মানুষ এমন হয় কেমন করে? যার সাথে সব সময় থাকছি, যাকে পাওয়ার জন্য আমি ব্যাকুল হয়ে আছি, আজ সে অন্য পুরুষের সাথে।
হুম, ঠিক বলেছো দোলা। আচ্ছা দোলা, তোমরা কয় ভাই বোন?
আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে।
ও আচ্ছা, আমি একটা কথা বলতে চাই।
জি বলুন।
এসব প্রেম ভালোবাসা না আমার পছন্দ না। আমার বাবাকে দিয়ে তোমার বাবার কাছে আমাদের বিয়ের প্রস্তাবটা দিলে কেমন হয়?
তাহলে তো খুব ভালোই হয়। আমারও এসব প্রেম ভালোবাসা একদম ভালো লাগে না।
দোলা চলো না দুজনে একসঙ্গে হাত ধরে ঘুরে বেড়াই।
আচ্ছা ঠিক আছে, চলুন। এই রিয়াদ, চল।
দোলা, আমাদের বিয়েটা হয়ে গেলে না আমরা কক্সবাজারে হানিমুনে যাব, কি বলো তুমি?
কি বললেন আপনি? কক্সবাজারে নিয়ে যাবেন হানিমুন করতে? আমার না অনেক আনন্দ লাগছে।
আমার না খুব ইচ্ছে বিয়ে করে নতুন বউ নিয়ে হানিমুনে যাব। আচ্ছা রিয়াদ ভাই, আপনি কি বিয়ে করে বউ নিয়ে হানিমুনে যাবেন না?
আপনি তো ওকে বিয়ে করে হানিমুনে যাবেন, আমার তো ভালোবাসার মানুষ নাই যে আমি তাকে নিয়ে হানিমুনে যাব ভাই।
কি বলেন ভাই, আপনার এত সুন্দর চেহারা, ভালোবাসার মানুষ নেই, এটা কোনো কথা হলো?
একজনকে আমি অন্ধের মতন, এমনকি আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসতাম। আমার ভালোবাসা তাকে কখনো প্রকাশই করতে পারি নাই ভাই।
কি বলেন ভাই, আমি আর দোলা মিলে আপনার ভালোবাসার মানুষকে গিয়ে আপনার কথা বলবো।
এখন তো আর প্রস্তাব দিয়ে লাভ হবে না ভাই,
কেন, কি হয়েছে ভাই?
প্রবলেম তো একটা হয়েছেই।
কি সমস্যা বলা যাবে?
সে একজনের প্রেমে দেওয়ানা হয়ে পড়েছে, তাকে পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। সে আমার ভালোবাসার কথা একবারও ভাবে নাই। সে আমার কাছে এখন মৃত ভাই।
এ যুগের মেয়ে সালপালের শরম লজ্জা বলে কিছু নাই, দিন দুপুরে গলা ধরে হাসাহাসি ঢলাঢলি করছে। ছি,
কি বললি তুই ওদেরকে?
ঠিকই বলেছি, যা দেখেছি তাই বলেছি। দিন দুপুরে রাস্তার মধ্যে এরকম গলা ধরে জড়াজড়ি করতেছে, আর আমি দেখে বলবো না? উচিত কথা বললেই দোষ।
মান না খাতে চালে যা এখান থেকে, যা।
দেশটা যে কি হইলো মানুষের।
আচ্ছা চলুন আজকে তাহলে উঠা যাক, দেরি হয়ে গেলে বাসায় বকাবকি করবে।
চলো তাহলে ওঠা যাক, কাল তো দেখা হচ্ছে নাকি।
জি, কালকে আমি আপনার অপেক্ষায় থাকবো। আয় রিয়াদ, চল বাসায় যাই। চলুন। কতবার বলবো হাসতে তোকে, কি হয়েছে তোর? ধ্যাত, এরকম বোরিং থাকলে একদমই ভালো লাগে না। হ্যাঁ,
দোলা শোন শোন শোন, ওই দেখ তোর বয়ফ্রেন্ড আসতেছে, ওইখানে দাঁড়িয়ে আছে, একটু সরে বস, দেখলে মন খারাপ করবে।
কি হয়েছে ইয়ার, তোকে এরকম গোমরা মুখে থাকলে ভালো লাগে না, একটু হাস।
আচ্ছা একটু সরে বস, তোর ভালোবাসার মানুষ দাঁড়িয়ে আছে, দেখলে মন খারাপ করবে।
যা, আরে কি বলিস তুই, ও আমাকে কখনোই খারাপ ভাববে না।
সি, মেয়ে মানুষ এত ছলনাময়ী হয়, ভাবতেই আমার অবাক লাগছে। দোলা আমার সঙ্গে প্রেমের অভিনয় করলো।
কিরে দোলা, তোর ভালোবাসার মানুষ তোর সাথে দেখা না করে চলে যাচ্ছে?
আপনি যাবেন না, দাঁড়ান। কি ব্যাপার, আপনি আমার সাথে দেখা না করে চলে যাচ্ছেন যে?
তোমার সঙ্গে আর কখনো দেখা হবে না, কথাও হবে না।
কেন? আমি কি এমন অপরাধ করেছি আপনার সাথে যার জন্য আপনি আমার সাথে দেখাও করবেন না, কথাও বলবেন না?
ছি, আমার এই দুই চোখ দিয়ে আমি যা দেখেছি, মেয়ে মানুষ এত খারাপ হয় কিভাবে ভাবতে পারছি না।
কি এমন দেখেছেন আপনি যার জন্য আপনি এমন ছিছি করছেন?
দিনে দুপুরে আমি যা দেখলাম একটা ছেলের সঙ্গে ঢলাঢলি, আর আমি তোমার সঙ্গে সম্পর্ক রাখবো? ছি,
দাঁড়ান, আপনি যা ভাবছেন এটা সম্পূর্ণ ভুল।
আমি দেখে শুনে তোমার মতো খারাপ মেয়ের সঙ্গে সম্পর্ক রাখবো না।
আপনি আমাকে ভুল বুঝে চলে যাবেন না। আপনাকে আমি নিজের জীবনের চাইতেও বেশি ভালোবেসে ফেলেছি। আমি এখন কিভাবে থাকবো? যাই রিয়াদকে বলি। রিয়াদ, আমার প্রাণের বন্ধু, তোর দুইটি পায়ে পড়ছি, আমার ভালোবাসা মানুষটাকে আমাকে কাছে ফিরিয়ে দে, আমি ওকে ছাড়া বাঁচবো না।
কি হয়েছে, তুই কাঁদছিস কেন? না কেঁদে বিষয়টা খুলে বল।
তোর আমার হাসাহাসি দেখে ও সন্দেহ করে রাগ করে এখান থেকে চলে যাচ্ছে। ওকে আমার কাছে এনে দে, আমি ওকে ছাড়া বাঁচবো না দোস্ত।
আচ্ছা চল দেখি কোথায় গেল সে। ভাইয়া আপনি যাবেন না ভাইয়া, দোলাকে ছেড়ে আপনি যাবেন না। আপনি যেটা দেখছেন সেটা সম্পূর্ণই ভুল ধারণা।
আমি দেখেছি নিজ চোখে তোমাদের লীলা কীর্তন, আর এটা বলছো তুমি ভুল ধারণা?
হ্যাঁ ভাইয়া, আপনার ধারণা সম্পূর্ণই ভুল। আমি আর ও একসাথে বড় হয়েছি, সেই ছোটবেলা থেকে আমাদের সুখ দুঃখ সব কথা আলোচনা করি ওর সাথে। আপনি এভাবে ভুল বুঝবেন না ভাইয়া। আর আপনি
ও তাই, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
যাক, তবে একটা সত্য কথা কি ভাই জানেন, আমি দোলাকে অনেক আগে থেকেই ভালোবাসতাম, সেই ছোটবেলা থেকেই। আসলে এটা ওকে কখনোই বলতে পারি নাই। ও আপনাকে ভালোবাসে ভাই, ওর খুশিতেই আমার খুশি, ওকে কখনো কষ্ট দিবেন না।
ভাই, তাই বলে কি তোমার ভালোবাসা বিসর্জন দিয়ে তুমি আমাকে দিবে? তা হয় না ভাইয়া।
আমি যে ওকে অন্ধের মতো ভালোবাসি, আমার অন্ধ মনের ভালোবাসা আমার মনেই থাক ভাই, আপনি ওকে কখনো ছেড়ে যাবেন না।
তুমি যখন এত করে বলছো, আমি অবশ্যই দোলাকে বিয়ে করে আমার ঘরে নিয়ে যাব।
Thank you ভাই।
না, আমার পক্ষে আপনাকে আর বিয়ে করা সম্ভব না।
এসব তুমি কি বলছো? তুমি না আমাকে মন থেকে ভালোবাসো?
হ্যাঁ, আমি আপনাকে না জেনে না শুনে মন থেকে ভালোবেসেছিলাম, এর জন্য আমি আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, আপনি আমাকে ক্ষমা করে দিবেন।
দোলা, তুই এসব কি করছিস?
তুই না ভাইকে মন প্রাণ দিয়ে ভালোবাসিস? তোর জন্য ভাইয়ের কাছে আমি হাত জোর করে মিনতি করলাম যাতে ভাই তোকে বিয়ে করে, আর তুই এসব কি বোকামি করছিস এখন? তোর কি মাথা নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, এতদিন আমার মাথা নষ্টই ছিল, কিন্তু আজ হঠাৎ করে আমার মাথার ব্রেন খুলে গেছে।
দেখ দোলা, পাগলামি করিস না, এই ভাইও তোকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, আর তোর এইসব কথা শুনে ভাই এখন মন খারাপ করবে তো।
থাক, সেটা আমি বুঝে নিব, প্রয়োজনে আমি ভাইজানের পা ধরে মাপ চেয়ে নিব।
থাক, তোমাকে আমার আর পা ধরে মাপ চাইতে হবে না। তোমাদের অন্ধ ভালোবাসার কাছে আমি হার মেনে গেছি, তোমরা সুখে থেকো।
তুই আমাকে এতদিন ধরে অন্ধের মতো ভালোবেসে এসেছিস, তোর সাথে আমি থাকছি, ঘুরছি, ফিরছি, একটা বারও কি বলতে পারলি না যে দোলা আমি তোকে ভালোবাসি?
দোলারে, তোকে অনেকবার বলার চেষ্টা করছি কিন্তু কখনো বলতে পারি নাই তুই কি ভাববি বলে। তোকে শুধু অন্ধের মতো ভালোই বেসে গেছি।
আমি তোর এত কাছের একজন মানুষ, তুই আমি আমাদের সুখ দুঃখ গুলো দুজনেই শেয়ার করি, তুই একটা বার সাহস করে বলতে পারলি না যে তুই আমাকে ভালোবাসিস? তাহলে শোন, আমিও তোকে অনেক আগে থেকেই ভালোবাসি, শুধু তুই কি ভাববি এই ভেবে আর তোকে বলিনি।
আমরা দুইজন দুজনকে অন্ধের মতো ভালোবেসে এসেছি, কেউ কাউকে কখনো প্রকাশ করতে পারি নাই।
আমি যদি আজ তোর কথাগুলো পেছন থেকে না শুনে নিতাম, তাহলে তুই আমাকে সারা জীবনের মতো হারিয়ে ফেলতি, আর আমাদের এই অন্ধ ভালোবাসা কখনোই প্রকাশ পেত না।
আর তুই যদি ওই ভাইকে বিয়ে করতি তাহলে আমার মরা ছাড়া কোনো গতি ছিল না রে দোলা।
তোকে ছাড়া এই দোলার কাছে সবকিছু অন্ধকার, আমিও যে তোকে অন্ধের মতো ভালোবাসি রে।
এই পৃথিবীতে আমরা যতদিন বাঁচবো দুজন দুজনকে যেন অন্ধের মতো ভালোবাসতে পারি। কথা দে, তুই আমাকে কখনো ছেড়ে যাবি না।
আমিও তোকে কথা দিলাম, কখনো নষ্ট হবে না আমাদের দুইজনের এই অন্ধ ভালোবাসা।